ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পাদাन् সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ত্বাং প্রণমামি হরিপ্রিয়ে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। আজকে আমরা মহাভারত আদি পর্ব থেকে একচক্রা বক রাক্ষস এবং দ্রৌপদীর জন্ম বৃত্তান্ত বিস্তারিতভাবে জানব। ইতিপূর্বে আমরা হিড়িম্ব ও হিড়িম্বা এবং ঘটোৎকচের জন্ম সম্পর্কে জেনেছি। আজকে একচক্রা বক রাক্ষস এবং দ্রৌপদীর জন্ম কিভাবে হলো সে বিষয় নিয়ে বিস্তারিতভাবে জানব কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস রচিত মহাভারত থেকে। পাণ্ডবগণ একচক্রা নগরে সেই ব্রাহ্মণের কাছে ব্রাহ্মণের গৃহে বাস করতে লাগলেন। তারা ভিক্ষা করে যা আনতেন কুন্তি সেই সমস্ত খাদ্য দুই ভাগ করতেন।
এক ভাগ ভীম একাই খেতেন আর অন্য ভাগ অপর চার ভ্রাতা ও কুন্তি খেতেন। এইরূপে বহুদিন গত হল। একদিন যুধিষ্ঠির আদি ভিক্ষা করতে গেছেন। কেবল ভীম আর কুন্তি গৃহে আছেন। এমন সময় তারা তাদের আশ্রয়দাতা ব্রাহ্মণের গৃহে আর্তনাদ শুনতে পেলেন। কুন্তি অন্তঃপুরে গিয়ে দেখলেন ব্রাহ্মণ তার পত্নী, পুত্র ও কন্যার সঙ্গে বিষণ্ণ মুখে রয়েছেন। ব্রাহ্মণ বলছিলেন, ধিক মানুষের জীবন, যা নল তৃণের ন্যায় অসার, পরাধীন ও সকল দুঃখের মূল। পরাধীন ও সকল দুঃখের মূল। ব্রাহ্মণী, আমি নিরাপদ স্থানে যেতে চেয়েছিলাম, কিন্তু তুমি দুর্বুদ্ধিবশত তোমার স্বর্গস্থ পিতামাতার এই গৃহ ছেড়ে যেতে চাও নি। তার ফলে এখন এই আত্মীয় নাশ হবে। যিনি আমার নিত্য সঙ্গিনী, পতিব্রতা ধর্মপত্নী, তাকে আমি ত্যাগ করতে পারি না। আমার বালিকা কন্যা বা পুত্রকেও ছাড়তে পারি না। যদি আমি নিজের প্রাণ বিসর্জন দিই তবে তোমরাও মরবে। হায়, আমাদের গতি কি হবে? সকলের একসঙ্গে মরাই ভালো।
ব্রাহ্মণী বললেন, তুমি প্রাকৃত জনের ন্যায় বিলাপ করছো কেন? লোকে নিজের জন্যই পত্নী ও পুত্র কন্যা চায়। তুমি থাকো, আমি যাব, তাতে আমার ইহলোকে যশ এবং পরলোকে অক্ষয় পুণ্য হবে। লোকে ভার্যার কাছে যা চায় সেই পুত্রকন্যা তুমি পেয়েছ। তোমার অভাবে আমি তাদের ভরণ পোষণ করতে পারবো না। ভূমিতে মাংস পড়ে থাকলে যেমন পাখিরা লোক লোলুপ হয়, তেমনি পতিহীনা নারীকে সকলে কামনা করে। দুরাত্মা পুরুষরা হয়তো আমাকে সৎপথ থেকে বিচলিত করবে। এই কন্যার বিবাহ এবং পুত্রের শিক্ষার ব্যবস্থা আমি কি করে করব? আমার অভাবে তুমি অন্য পত্নী পাবে, কিন্তু আমার পক্ষে অন্য পতি গ্রহণ ঘোর অধর্ম। অতএব আমাকে যেতে দাও। এই কথা শুনে ব্রাহ্মণ তার পত্নীকে আলিঙ্গন করে অশ্রুপাত করতে লাগলেন। তখন তাদের কন্যাটি বললেন, একদিন আমাকে তো ছাড়তেই হবে, বরং এখনই আমাকে যেতে দাও, তাতে তোমরা সকলে নিস্তার পাবে। আমি অমৃত লোক রাক্ষস জাতি মোহিনী মায়ার বলে শত্রুতা করে হিড়িম্বা, তুমিও তোমার ভ্রাতার পথে যাও। যুধিষ্ঠির বললেন, তুমি স্ত্রী হত্যা করো না, এ আমাদের অনিষ্ট করতে পারবে না। হিড়িম্বা কুন্তিকে প্রণাম করে করজোড়ে বললেন, অমৃত আমিও অমৃত লোক। কুন্তি জিজ্ঞাসা করলেন, আপনাদের দুঃখের কারণ কি বলুন, যদি পারি তো দূর করতে চেষ্টা করব। ব্রাহ্মণ বললেন, এই নগরের নিকট বক নামে এক মহাবল রাক্ষস বাস করে, সেই এই দেশের প্রভু, আমাদের রাজা। তার রাজধানী বেত্রকীয় গৃহে থাকেন। তিনি নির্বোধ ও দুর্বল, প্রজা রক্ষার উপায় জানেন না। বক রাক্ষস এই দেশ রক্ষা করে, তার মূল্যস্বরূপ আমাদের প্রতিদিন একজন লোককে পাঠাতে হয়। সে প্রচুর অন্ন ও দুই মহিষ সঙ্গে নিয়ে যায়। বক সেই মানুষ, মহিষ আর অন্ন ভোজন করে। আজ আমার পালা। আমার এমন ধন নেই যে অন্য কোনো মানুষকে কিনে নিয়ে রাক্ষসের কাছে পাঠাই। অগত্যা আমি স্ত্রী পুত্র কন্যাকে নিয়ে তার কাছে যাব। আমাদের সকলকেই সে খেয়ে ফেলুক। কুন্তি বললেন, আপনি দুঃখ করবেন না, আমার পাঁচ পুত্রের একজন রাক্ষসের কাছে যাবে। ব্রাহ্মণ বললেন, আপনারা আমার শরণাগত ব্রাহ্মণ অতিথি, আমাদের জন্য আপনার পুত্রের প্রাণনাশ হতে পারে না।
কুন্তী বললেন, আমার পুত্র বীর্যবান, মন্ত্রসিদ্ধ ও তেজস্বী। সে রাক্ষসের খাদ্য পৌঁছিয়ে দিয়ে ফিরে আসবে, কিন্তু আপনি কারো কাছে প্রকাশ করবেন না, কারণ মন্ত্র শিক্ষার জন্য লোকে আমার পুত্রের ওপর উপদ্রব করবে। কুন্তির কথা শুনে ব্রাহ্মণ অতিশয় হৃষ্ট হলেন। এমন সময় যুধিষ্ঠির আদির ভিক্ষা নিয়ে এলেন। ভীম রাক্ষসের কাছে যাবেন শুনে যুধিষ্ঠির মাতাকে বললেন, যার বাহুবলের ভরসায় আমরা সুখে নিদ্রা যাই, যার ভয়ে দুর্যোধন প্রভৃতি বিনিদ্র থাকে, যিনি জতুগৃহ থেকে আমাদের উদ্ধার করেছেন, সে ভীমসেনকে আপনি কোন বুদ্ধিতে ত্যাগ করছেন? কুন্তী বললেন, যুধিষ্ঠির, ভীমের বল অযুত হস্তির সমান, তার তুল্য বলবান আর কেউ নেই। এই ব্রাহ্মণের গৃহে আমরা সুখে নিরাপদে বাস করছি, এর প্রত্যুপকার করা আমাদের কর্তব্য। রাত্রি প্রভাত হলে ভীম অন্ন নিয়ে বক রাক্ষস যেখানে থাকে সেই বনে গেলেন এবং তার নাম ধরে ডাকতে লাগলেন। সে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে মহাবেগে ভীমের কাছে এসে দেখলেন ভীম অন্ন ভোজন করছেন। বক বললেন, আমার অন্ন আমার সম্মুখে কে খাচ্ছে? কোন দুর্বুদ্ধির জমালয়ে যেতে ইচ্ছে হয়েছে? ভীম মুখ ফিরিয়ে হাসতে হাসতে খেতে লাগলেন। রাক্ষস দুই হাত দিয়ে ভীমের পিঠে আঘাত করলেন, কিন্তু ভীম গ্রাহ্য করলেন না। রাক্ষস একটা গাছ নিয়ে আক্রমণ করতে এলো। ভীম ভোজন শেষ করে ভীম ভোজন শেষ করে আচমন করে বাঁ হাতে রাক্ষসের নিক্ষিপ্ত গাছ ধরে ফেললেন। তখন দুজনে বাহুযুদ্ধ হতে লাগলো। ভীম বক রাক্ষসকে ভূমিতে ফেলে নিষ্পিষ্ট করে বধ করলেন। রাক্ষসের চিৎকার শুনে তার আত্মীয় পরিজন ভয় পেয়ে ঘর থেকে বেরিয়ে এলো। ভীম তাদের বললেন, তোমরা আর কখনো মানুষের হিংসা করবে না, যদি করো তবে তোমাদেরও প্রাণ যাবে। রাক্ষসরা ভীমের আদেশ মেনে নিল। তারপর ভীম রাক্ষসের মৃতদেহ নগরের দ্বারদেশে ফেলে দিয়ে অন্যের অজ্ঞাতসারে ব্রাহ্মণের গৃহে ফিরে এলেন। নগরবাসীরা আশ্চর্য হয়ে ব্রাহ্মণের কাছে সংবাদ নিতে গেল। ব্রাহ্মণ বললেন, একজন মন্ত্রসিদ্ধ মহাত্মা আমাদের রোদনে দয়ার্দ্র হয়ে আমার পরিবর্তে রাক্ষসের কাছে অন্ন নিয়ে গিয়েছিলেন। নিশ্চয় তিনি তাকে বধ করে সকল হিত সাধন করেছেন।